নমস্কার, positive বার্তার উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই-হাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের positive barta প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine seven three two six one five five three one.
নমস্কার, positive barta বিকাশ টকশোর পর্দায় চলে এসেছি এক বিশেষ অতিথির সঙ্গে কিছুক্ষণ সময় কাটাতে। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন ত্রিপুরা থেকে নৃত্যশিল্পী মিতালী দাস ম্যাডাম। স্যার ম্যাডামের কাছ থেকে কিছু কথা আমরা শুনবো। আমরা প্রত্যেকেই জানেন যে এই প্ল্যাটফর্ম থেকে আমরা মূলত শুধুমাত্র পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি যে সমস্ত এক্সট্রা কারিকুলামগুলো করার পরে মানুষ নিজেকে ব্যস্ত রাখতে পারে এবং নিজেরা এগিয়ে যেতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তো মিতালী দাস ত্রিপুরা থেকে এসেছেন, আমাদের প্রতিবেশী স্টেট। তার কাছ থেকে কিছুক্ষণ আমরা তার কথা, তার যে বেড়ে ওঠা সে সমস্ত গল্প শুনবো এবং আমি সরাসরি চলে যাব মিথিলার কাছে একটু পরিচয়টা দেওয়ার জন্য দর্শকদের।
নমস্কার, আমি ত্রিপুরা থেকে মিতালী দাস। বরাবরই আমি পড়াশোনার পাশাপাশি আমি নৃত্যকে খুব আগ্রহ হিসেবে দেখি। প্লাস আমি এমন না যে যে আমি নৃত্য করলে আমি পড়াশোনাকে এগোতে পারবো না বা সামাজিক কারিকুলাম করতে পারবো না, এরকম এরকমটা একদমই নেই। নৃত্যটা একটা সাইড যে আমার শখ বা আমার যে আশা আকাঙ্ক্ষা ওইগুলি পূরণ করার একটা সামর্থ্য জিনিস।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি তুমি মানে নৃত্য বা নাচ করতে তো ভালোবাসো, সেটা আমরা বুঝতেই পারছি। এর ছাড়াও তুমি আর কি কি করতে ভালোবাসো?
আমি যে সমাজের ব্যক্তিগুলো ওদের সাহায্য করতে চাই। আমি নিজেকে এমন একটা প্রতিষ্ঠিত করতে চাই যে এরকম না যে আমার অট্টালিকা হবে, হে ওই হবে, সেই হবে, এরকম একদমই না। আমি চাই যে আমি যে গরিব বা যারা দিন এনে দিন খেতে পারে না, রাস্তায় শুয়ে বসে থাকে, তাদের সাহায্য করতে আমার খুব ভালো লাগবে।
আচ্ছা, এই যে পড়াশোনার সঙ্গে সঙ্গে তুমি নাচ করতে ভালোবাসো, এই নাচের সঙ্গে যে সংযোগ, এটা কতদিন ধরে?
আমি ছোট থাকতে থেকে আমি নাচটাকে খুব ভালোবাসতাম। আমার বাবা মা খুব খুব আমাকে সাপোর্ট করতেন, বলতেন যে তুই করে যা, কিছু হবে না। কিন্তু আমি বরাবরই বলতে যে আমি কোনো শিক্ষিকা বা কোনো শিক্ষকের কাছ থেকে শিখতাম সেটা না, আমি দেখতাম ফোনে, তারপর টিভিতে দেখতাম, দেখে টুকিটাকি করতাম কিছু। কিন্তু আমি গত চার পাঁচ বছর ধরে আমি একজন মানে নিজেকে একটু ভালো নৃত্যশিল্পী এরকম বলবো না যে আমি খুব ভালো হয়ে গেছি বা ভালো করছি, বা একটু নিজেকে ভালো বা একটু সুন্দর করে তোলার জন্য আমি শিক্ষিকা রেখেছিলাম। তো ওনার কাছ থেকে আমি আমার প্রথম নৃত্য শিখেছি।
আচ্ছা, কিভাবে নাচটাকে নিয়ে তুমি এগিয়ে যেতে চাও?
আমি চাই যে আমার পড়াশোনাটাও থাকুক, আমার ভালোবাসার কর্মক্ষেত্রগুলিও থাকুক, পাশাপাশি আমি নৃত্যকে এগিয়ে নিতে চাই। কারণ ওইটা করলে মানে আমি যদি অন্য কিছুতে কোনো ডিপ্রেসড বা হেক্টিক ডে বলে মনে করি, একটু নৃত্য বা কিছু করে আমি একটু ফোন চালিয়ে কাজ করি, কাজ করতে করতে একটু নেচে বা হাসি খুশিভাবে জিনিসটাকে আমি খুব সুন্দরভাবে গড়ে তুলতে পারি। যে আমার এখন ভালো লাগছে না, আমি একটু দেখি কি হচ্ছে, গান চালিয়ে, তখন আমার মুড হয় যে না আমি একটু নাচটা করি, তখন খুব রিফ্রেশ বা খুব একটা ভালো লাগা কাজ করে আমার মনে।
আচ্ছা, তো আগামীতে যারা পড়াশুনো এবং তার পাশাপাশি নাচ করে এবং তারা হয়তো নাচে সময় দিতে পারছে না, তো তাদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দিতে চাও?
অ্যাকচুয়ালি আমি মনে করি যে সময়টা ব্যক্তিগত নিজেরই ব্যাপার, যে আমি সময় কিভাবে বার করব, কিভাবে কি করব। অ্যাকচুয়ালি সময় তো সময় তো গড়াবেই। আমার মতো হলো যে সময় গড়িয়ে যাবে গড়িয়ে যাবে, সময়টাকে টেনে বা নিজের মতো করে কিভাবে গুছিয়ে নিতে হয় সমস্তটা নিজের ওপর, একটু নিজের জন্য, শুধু না এমন যে আমার নৃত্যশিল্পী হতে হবে, সবাইকে দেখাতে হবে, গড়ে তুলতে হবে, সমাজে একটা নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, একদমই না।
একদম একদম হুম
নৃত্যশিল্পী হতে গেলে আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজের নৃত্যটাকে ভালোবাসতে হবে। কি করে আমি আমার জন্য সময় বের করে নৃত্যটাকে একটু এগিয়ে নিতে পারবো, বা আমি নৃত্যটাকে করে আমি আমার মনকে কিভাবে খুশি রাখবো, ব্যক্তিগত নিজেকে খুশি রাখতে হবে, তারপর সবকিছু আরামসে খুব সুন্দর করে হয়ে যায়।
হুম আচ্ছা, খুব সুন্দরভাবে মিতালী আমাদের সঙ্গে আলোচনা করলো, তার নাচ নিয়ে এগিয়ে এগিয়ে যেভাবে তিনি যাচ্ছেন তার কথা সে তো বললো। তার পাশাপাশি মিতালিকে বলবো, মিতালি, আমরা জানি যে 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 রাঁধে সে চুলো বাঁধে, তাই তো?
একদম।
একদম। তো মেয়েরা যে এভাবে পড়াশুনো করছে, তার সঙ্গে বিভিন্ন ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকছে, তাছাড়া তাদের যে প্রিয় নাচ বলো, গান বলো বা আঁকা বলো, সেগুলো করছে। তো একটা মেয়েকে পরিপূর্ণতা দিতে, নিজেকে সঠিকভাবে স্বনির্ভর করে তুলতে এই সমস্ত জিনিসগুলো কতটা কাজে লাগবে বা মেয়েদের কতটা প্রয়োজন এখন নিজেকে স্বনির্ভর করে তোলা?
এখনের দিনে যদি নিজেকে বা মেয়েদেরকে প্রতিষ্ঠিত হতে হয় তাহলে মানে যে রান্না বান্না, রান্না বান্নাটা দরকার, এমন না যে রান্না বান্না করাটা ঠিক নয়, রান্না বান্নাটা দরকার, কিন্তু তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে পড়াশোনা। তারপর পাশাপাশি যে এক্সট্রা কারিকুলাম থাকবে, যেমন গান শেখা, আবৃত্তি শেখা, তারপর আর তারপর নৃত্য, আর অনেক কিছু থাকে। অনেক কিছুর মাধ্যমে আমরা এই শুধু ভিডিও রিলস ওইগুলি না স্ক্রোল করি বা না শিখে না দেখে আমরা যদি ওই এক্সট্রা কাজগুলি করি, সমাজেরও কাজে লাগবে, প্লাস নিজেরও খুশিটা দেখা যাবে।
একদম। আচ্ছা, খুব সুন্দরভাবে মিথিলাই আমাদের সামনে তার বক্তব্য তুলে ধরলো। অবশ্যই আমরা positive barta প্ল্যাটফর্ম থেকে বলবো, যেমন মিতালী ত্রিপুরা থেকে ওয়েস্ট বেঙ্গলে এসছে পড়াশোনার জন্য, এবং তার যে এগিয়ে চলা, যে আমি এগোবো এবং একটা সঠিক মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা দেবো, সে কিন্তু একটা ভিন রাজ্যে পাড়ি দিয়েছে। এরকমই মিথিলাকে দেখে আরও মানুষের উদ্বুদ্ধ হওয়া উচিত যে যারা সমস্ত মেয়েরা ভাবছে যে আমরা বাড়িতে আছি বা আমরা নানা ধরনের প্রতিবন্ধকতার জন্য এগিয়ে যেতে পারছি না, তাদেরকে সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে এই বিশ্বাসে জয়ী হতে হবে যে আমরা অবশ্যই জয় করতে পারবো এবং আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। লক্ষ্য অবশ্যই ঠিক রাখতে হবে। এবং যারা অনেকেই বলেছিলেন যে নাচ নিয়ে, অবশ্যই তাদেরকে বলবো আপনারা অবশ্যই যারা নাচের সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই নিজেদের যে ভালো লাগা সেই জায়গাটা কখনো নষ্ট হতে দেবেন না, কারণ ভালো লাগা জায়গা, ভালো যাগুলো আমরা ভালোবাসি সেগুলোকে নিয়ে আমাদেরকে বেঁচে থাকতে হয় দিনের শেষে, তো সেগুলোকে ধরে রাখুন। আজকের মতো এই পর্ব আমরা এখানেই শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।